কোন বান্দা বড় গরু বাছাই করিয়া কোরবানি দিল, কিন্তু ফজরের নামাজ পড়ল না। দিল থেকে আওয়াজ দিয়া বলবেন, এই বান্দার কোরবানি কি আল্লাহর দরবারে কবুল হবে? দুঃখের সাথে বলতে হয়, বান্দা ফজর নাই কিন্তু কোরবানির জন্য পাগল। বান্দা কোরবানি দেয়, গরুর গোশত নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে বান্দার জোহর নাই। বলে কপাল পোড়া, তোমারে কোরবানির চাইতে জোহরের নামাজটা অনেক দামি ছিল, ফজরের নামাজটা অনেক দামি ছিল। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ফজরটা হলো শয়তানের বিরুদ্ধে মুমিনের প্রথম বিজয়। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ তাআলা এগুলো সব দিলেন পরীক্ষার জন্য। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এগুলো পরীক্ষার উপকরণ হিসাবে দিলাম। যুয়্যিনা লিন্নাস, আল্লাহ বলেন আমি মানুষের জন্য সুশোভিত করে দিলাম, আকর্ষণের বিষয় বানায়া দিলাম। হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ তাআলা বলেন এগুলো সব পরীক্ষা। আল্লাহ বলেন জমাকৃত সম্পদ, নারী, এরপরে ধন সম্পদ, স্তূপীকৃত সম্পদ, আল্লাহ তাআলা বলেন স্বর্ণরূপা, এই সব জিনিস, এরপরে ওই যে অশ্বরাজি ঘোড়া, আল্লাহ বলেন এগুলো দুনিয়ায় তোমাদের জন্য আকর্ষণের বিষয় বানায় দিলাম। সাবধান, এগুলো যাতে আমি আল্লাহর থেকে বেশি মহব্বতের হয়ে না যায়, বরং এগুলোকে আমার আল্লাহকে পাওয়ার মাধ্যম যারা আমাদেরকে বানায় নিতে হবে। আমরা আমাদের বিবিরে মহব্বত করব, কেন বলে বিবিরে ভালোবাসলে মাওলা খুশি হয়, এজন্য করব। আমরা সম্পদ ভালোবাসি, সম্পদ লাগবে কেন? বলে সম্পদ দিয়া মাওলারে খুশি করার মাধ্যম বানাবো। সম্পদ যদি আল্লাহ দেয়, আমরা সম্পদ দিয়া মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, বাবা মার খেদমত করব, দিনের পথে খরচ করব। তাইলে যাবতীয় সব কিছু মাওলাকে পাওয়ার মাধ্যম বানায় নিতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জিনিসগুলো আমাদেরকে দিলেন পরীক্ষা নেওয়ার জন্য। দুনিয়ার হায়াতটাই পরীক্ষা, অথচ এখনো আমরা দুনিয়া দুনিয়া করে পাগল। এখনো বান্দার মাথায় দুনিয়ার চিন্তা, দুনিয়ার টেনশন, অথচ একটা সেকেন্ডের দুনিয়ায় কোনো ভরসা নাই। এখন এই মসজিদে বসা, মসজিদ থেকে বের হতে পারবা কিনা কোনো গ্যারান্টি নাই। বান্দা তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি যে ঘরে যাইবা কোনো গ্যারান্টি আসেনি, বান্দা জবাব দিবে না, কোনো গ্যারান্টি নাই। তাইলে দুনিয়ার এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, অথচ দুনিয়া দুনিয়া করে আমাদের পুরা জিন্দেগি আমরা বরবাদ করে দিলাম। এখনো আমরা আখেরাতের চিন্তা করার সময় ভিতরে ঢুকাইতে পারলাম না।
শেষ তো দুনিয়ার মেয়াদ তো শেষ, সময় তো শেষ। পিছনে একটু নজর দাও, কই আমাদের কোনো পুঁজি নাই, কিছুই নাই। এখনই জান্নাতের বাগানে আসছেন, বড় দামি দিনগুলো চলতেছে, বড় দামি দিন চলতেছে। এই দামি 10টা দিনের একটা দিন, দুইটা দিন চলে গেল, আজকে তৃতীয় দিন চলতেছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিনগুলোর কসম করেছেন। আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। চিল্লায় বলেন আল্লাহু আকবার, একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি, ফজরের কসম, প্রভাতের কসম, দিনের শুরুর ওই প্রভাত কালের কসম আল্লাহ করলেন, ফজরের কসম আমার আল্লাহ করলেন। এখন কোন ফজরের কসম আল্লাহ করলেন? মুফাসসিরিন কেরাম তিনটা মতামত দিয়েছেন। আল্লাহ যে ওয়াল ফাজরি, ফজরের কসম করলেন আমার আল্লাহ। মুফাসসিরিন কেরাম তিনটা মতবাদ দিয়ে তিনটা মত দিয়েছেন। একটু দিল থেকে আওয়াজ দিয়া বলেন কয়টা মত? একটু কথা না বললে হবে না, জোরে বলেন কয়টা? তিনটা মত দিছেন। আল্লাহ যে ফজরের কসম করেছেন, আরে মিয়া আল্লাহ কসম করেছেন, খেয়াল করেন, আল্লাহ ফজরের কসম করলেন। মুফাসসিরিনরা মতামত দিয়েছেন তিনটা, আল্লাহ তাআলা কোন ফজরের কসম করেছেন? অধিকাংশ মুফাসসিরিন বলেছেন আল্লাহ তাআলা প্রথম মত, আল্লাহ প্রত্যেক দিনের ফজরের কসম করেছেন, প্রতিটা দিনের ফজরের কসম করেছেন। এ হলো একটা মত। আলোচনা যা করি একটু ভিতরে ঢুকায় নেবেন, একটু দিলের ভিতরে ঢুকায় নেবেন। আসলাম আমি বকবক করে চলে গেলাম, কিচ্ছু বুঝলেন না, লাভ কি? তাইলে আল্লাহ যে কসম করেছেন, মুফাসসিরিনরা বলেন আল্লাহ যে ফজরের কসম করেছেন এটা কোন ফজর? বলে প্রত্যেক দিনের ফজরের কসম। এ হলো একটা মত। কয় মতের কথা বললাম? কথা কয় না, কয় মত? তিন। এর মধ্যে প্রথম মত প্রতি দিনের ফজর, প্রত্যেক দিনের ফজরের কসম করেছেন কে? এ হলো একটা মত। দুই নম্বর মত, আল্লাহ তাআলা মুহররম মাসের 1 তারিখের ফজরের কসম করেছেন। মুহররমের 1 তারিখের ফজরের কসম। মুহররমের 1 তারিখের ফজরের কসম করার কারণটা কি হতে পারে? বলে চন্দ্র বছরের প্রথম দিন হলো মুহররমের প্রথম দিন, চন্দ্র বছরের প্রথম মাস হলো মুহররম মাস। ওই মুহররম মাসের প্রথম দিনের ফজরের কসম আল্লাহ করেছেন। এটা দ্বিতীয় মত। তিন নাম্বার আরেকটা মত, আরেক দল মুফাসসিরিন বলেছেন আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের 10 তারিখের ফজরের কসম করেছেন, এই যে কোরবানির দিনের ফজরের কসম করেছেন আল্লাহ। তাইলে তিনটা মত আমরা পেলাম। এক নাম্বার প্রতিদিনের ফজর, দুই নাম্বার মুহররম মাসের 1 তারিখের ফজরের কসম আল্লাহ করেছেন, তিন নাম্বার মত যেটা পেলাম আল্লাহ তাআলা ঈদুল আজহার জিলহজ মাসের 10 তারিখের দিনের ফজরের কসম করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মতগুলো সাহাবায়ে কেরাম থেকে এসেছে, এই মতগুলো তাবেঈ তাবে তাবেঈনদের থেকে এসেছে, এগুলো আমার বানানো মত না। এখন এখানে প্রশ্ন আসে যে তিনটা মত তো আপনি শুনালেন, আল্লাহ কসম করলেন আল ফাজরি, ফজরের কসম। এখন সাহাবায়ে কেরামদের থেকেই মত, পূর্বের মুফাসসিরিনদের থেকে মত, যারা আহলে হক ছিলেন, এক প্রত্যেক ফজর, দুই মুহররম মাসের 1 তারিখের ফজর, তিন জিলহজ মাসের 10 তারিখের ফজর। এখন এরকম যদি হয় আমাদের কি করার, আমরা কোনটা নিব, আমরা কোনটা মনে করব? যদি কোনো বান্দা বলে আমি এই ওয়াল ফাজরি দ্বারা আল্লাহ যে ফজরের কসম করেছেন, শুধু জিলহজের 10 তারিখের ফজরের কসমটা নিলাম, বাকিগুলো বাতিল, বাকিগুলো ভুল, এ বান্দা পথভ্রষ্ট, এ বান্দা বাতিল, এ বান্দা জাহান্নামী। যদি কোনো বান্দা বলে একটা ঠিক বাকিগুলা চলবে না, এগুলো বাতিল হবে না, আমরা যদি বলি তাহলে আমরা বেয়াদব হিসাবে পরিগণিত হব। তাহলে কি করার? আমাদের দেশে একদল এমন আছে যারা হাদিস পড়ে একটা বুঝ, যেটা বুঝে ওটা মানে, ওরা ফেকা মানে না, ওরা মাযহাব মানে না, মাযহাব অনুযায়ী মাসালা দেয় না, হাদিস পড়ে নিজের মন মতো মাসালা দেয়। এজন্য তারা 10 মিনিট আগে কথা বলে একটা, 10 মিনিট পরে বলে আরেকটা, নিজেদের মতের উপর স্থির থাকতে পারে না। কেন? কারণ তারা মাযহাব মানে না, ফেকা মানে না। বলেন তো এমন একদল আমাদের দেশে আছে না নাই? কথা কয় না। এমন এক দল আমাদের দেশে আছে না নাই? আমরা একটা মত মানি, একটা মত মানি, বাকি সবগুলারে সম্মান করি, এটা হলো আদবওয়ালাদের কাজ। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা আদবওয়ালা বান্দাদের কাতারে শামিল হতে চাই কি চাই না? একটু আওয়াজ দিলে ভেতর থেকে কিছু কথা আসবে। বলেন, আমরা আদবওয়ালা বান্দা হতে চাইনি। আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন। এখন আমরা কি করব? আমরা তিনোটাই সত্য বলে মেনে নিব, তিনোটা মতই ঠিক আছে। আল্লাহ তাআলা প্রতিদিনের ফজরের কসম করেছেন, আল্লাহ মুহররম মাসের 1 তারিখের ফজরের কসম করেছেন, জিলহজ মাসের 10 তারিখের ফজরের কসম করেছেন। এবং এখন তিনটাই সঠিক হয় কিভাবে? প্রশ্ন আছে না নাই? কথা কয় না। তিনটাই সঠিক হয় কিভাবে? প্রশ্ন আছে না নাই? জবাব দিল দিয়ে অনুধাবন করেন।
আমি প্রশ্নের জবাব দিতে গিয়ে আপনাদেরকে পাল্টা প্রশ্ন করে জবাব দিবেন। আমি জিলহজ মাসের 1 তারিখের ফজরের নামাজটা পড়লাম, আমি জিলহজ মাসের 1 তারিখের ফজরের নামাজটা, 10 তারিখের ফজরের নামাজটা পড়লাম, মুহররম মাসের 1 তারিখের ফজরের নামাজ পড়লাম, আগের দিনের ফজর পড়লাম না, পরের দিনের ফজর পড়লাম না, আমি সারা বছর ফজর পড়লাম না, শুধু মুহররমের 1 তারিখের ফজর পড়লাম, জিলহজের 10 তারিখের ফজর পড়লাম। বলেন আবার এই নামাজ কি আল্লাহর দরবারে কবুল হবে? আসতে বলবেন না, জবান খুলে বলেন হবে? মানিক ভাই তাড়াতাড়ি করেন। তাইলে আমি জিলহজের 10 তারিখের ফজর পড়লাম, 9 তারিখের পড়লাম না, 8 তারিখে পড়লাম না, 11 তারিখে পড়লাম না, শুধু 10 তারিখের ফজরের দাম এজন্য পড়লাম। আমার এই ফজর কি আল্লাহর দরবারে কবুল হবে? তাইলে কি বুঝলেন? কসম যে অর্থগুলো নেওয়া হয়েছে সবগুলাই আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, তুমি জিলহজ মাসের 10 তারিখের ফজর পড়লা, 9 তারিখের পড়লা না, 8 তারিখের পড়লা না, প্রতিদিনের ফজর পড়লা না, তোমার এই ফজর আমার দরবারে কবুল হলো না। কারণ কোরআনে আল্লাহ সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ও ইমানদারের দল, আমানুসবিরু ওয়া সাবিরু, তোমরা সবর করো, সবরের উপর অটল থাকো। ইসলাম পালন করতে গিয়া যেগুলো সহজ ওইগুলাও মানো, যেগুলা কঠিন ওইগুলাও মানো। বলে ইসলামের উপর অটল অবিচল থাকো, সবর করো, সবরের পরিচয় দাও, সবরের উপর দৃঢ় থাকো। আর ওয়ারাবিতু, ইবাদতের ধারাবাহিকতা ঠিক রাখো, ধারাবাহিকভাবে ইবাদত করো। এই বছর কোরবানি দিলা, আগামী বছরও কোরবানি দেওয়ার নিয়ত করো। এই বছর তুমি নেক আমল করেছো, আগামীতেও করবা। আজকে ফজরের নামাজ পড়লা, আগামী দিনও পড়বা। আজকে যোহর আসর মাগরিব এশা পড়েছো, আগামী দিনও পড়বা। আল্লাহ বলে ওয়ারাবিতু, ইবাদত করো, ধারাবাহিকভাবে ইবাদত করো। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন।
একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাইলে তোমরা সফল কাম হবা। তাইলে আল্লাহ বলেছেন ইবাদত করো, ইবাদতের ধারাবাহিকতা বজায় রাখো, ইবাদতের ধারাবাহিকতা ঠিক রেখে ইবাদত করো। তাইলে এখন যদি আমি শুধু জিলহজের 10 তারিখের ফজরের কসম আল্লাহ করেছেন বলে আমি জিলহজের 10 তারিখের ফজর পড়লাম, 8 তারিখের পড়লাম না, 9 তারিখের পড়লাম না, প্রতিদিনের ফজর পড়লাম না, বলেন আমার ইবাদত কি আল্লাহর দরবারে কবুল হবে? আসতে বলবেন না, হবে? এজন্য ফজরের কসম করেছেন মানে সব ফজর, প্রতিদিনের ফজর, মুহররমের 1 তারিখের ফজর, জিলহজের 10 তারিখের ফজর, প্রতিদিনের ফজরের কসম করেছেন কে? ফজরের কসম আল্লাহ করেছেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, কোন বান্দা বুঝে শুনে জবাব দিবেন, কোন বান্দা বড় গরু বাছাই করিয়া কোরবানি দিল কিন্তু ফজরের নামাজ পড়ল না, দিল থেকে আওয়াজ দিয়া বলবেন এই বান্দার কোরবানি কি আল্লাহর দরবারে কবুল হবে? মাথা দিয়া না, জবান দিয়া বলেন হবে? কেন বলে কোরবানির চাইতে আল্লাহ যে ফজরের কসম করেছেন এটা হাজার গুণে দামি। ফজরের নামাজ অনেক দামি। দুঃখের সাথে বলতে হয়, বান্দা ফজর নাই কিন্তু কোরবানির জন্য পাগল। বান্দা কোরবানি দেয়, গরুর গোশত নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে বান্দার জোহর নাই। বলে কপাল পোড়া, তোমারে কোরবানির চাইতে জোহরের নামাজটা অনেক দামি ছিল, ফজরের নামাজটা অনেক দামি ছিল। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ফজরটা হলো শয়তানের বিরুদ্ধে মুমিনের প্রথম বিজয়। ফজর হলো মুমিনের প্রথম বিজয়। আপনি ফজরটা পড়তে পারলেন না, পরাজিত হয়ে গেলেন। ফজর পড়তে পারলেন না, আপনি পরাজিত হয়ে গেলেন। কার কাছে? শত্রুর কাছে। কেমন শত্রু? এর থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না, এত বড় শত্রু। বলেন তো আমাদের সব থেকে বড় শত্রু কে? একটু আওয়াজ লাগবে, কে? শয়তান সব থেকে বড় শত্রু। এটা বলতে আপনাদের মনে হয় খারাপ লাগে, এটা বলতে চান না নাকি? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের সব থেকে বড় শত্রু কে? শয়তান। এই শয়তান আমগরে সব বাজে কাজ করায়। এ শয়তানের মতো বড় শত্রু আর কেউ নাই। এখন যদি বলা হয় যে আপনার শত্রু আপনারে জুতা দিয়া পিটাইবে, আপনার শত্রুর হাতে আপনি জুতার বাড়ি খাইবেন, বলে না, এটা মেনে নেওয়ার মতো না। শত্রুর হাতে জুতার বাড়ি খাবো, এর থেকে মরে যাব, তারপরেও আমি শত্রুর হাতের জুতার বাড়ি খাবো না। আর যে বলে আমার শত্রু আমারে মানুষের সামনে জুতা দিয়ে পিটাইবে, অসুবিধা কি? কোনো অসুবিধা না, এটা আমার সম্মান, এটা আমার সম্মান, এটা আমার লাঞ্ছনা না, এটা বেজ্জুতি না, এটা পাগল, এটা তার ছেড়া, এটার মতো তার ছেড়া পাগল আর নাই।
প্রতিদিন শয়তান আমাদেরকে জুতা দিয়া পিটায়, আমগো খবর নাই। ফজরের সময়, ফজরের পূর্বে বান্দা যখন ঘুমাইতে যায়, রাত্রে যখন বান্দা ঘুমায়, যদি বান্দা আল্লাহর কাছে নিজেকে সঁপে না দিয়া ঘুমায়, আল্লাহর কাছে নিজেকে সঁপিয়া না দেয়, বান্দা যদি আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, শয়তানের হাত থেকে বান্দা বেঁচে যায়। আর যদি বান্দা আল্লাহর জিম্মাদারিতে না যায়, এই শয়তান বান্দাকে পেছনের দিক থেকে গিটটা দিয়ে দেয়, পেছনের দিকে গিট মেরে দেয়, যাতে ফজর পড়তে না পারে না। আর বান্দা যদি এশার নামাজ আদায়ের পর উজু করে সূরা মুলক, আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত পড়ে ঘুমায়, এ বান্দা এশা পড়েছে, আল্লাহর জিম্মাদারিতে চলে গেছে। সুবহানাল্লাহ বের হয় না? কার জিম্মাদারিতে? আচ্ছা বলেন, আল্লাহর জিম্মাদারিতে যদি আমরা না যাইতে পারি, তাইলে আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের এগুলো কোনো কাজে আসবে? আমরা ঈমান নিয়ে জমিন থেকে বিদায় হতে পারবো? আমরা শয়তানের হাত থেকে বাঁচতে পারবো না, নিশ্চিত ধ্বংস। আর যদি আমরা আল্লাহর জিম্মাদারিতে যেতে পারি, আমরা কপালওয়ালা সৌভাগ্যবান। এ মুসলমান নবীন আশিকের দল, কোন বান্দা যদি এশার নামাজ পড়ে, ওযু করে, আয়াতুল কুরসি পড়ে, সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে, সূরা মুলক তেলাওয়াত করে আল্লাহর কাছে নিজের ওজর আপত্তিগুলো পেশ করতে করতে ঘুমাইয়া যায়, এ বান্দা সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেয়। অর্ধেক রাত ইবাদতের সওয়াব, আবার ফজর পড়লে পুরা রাত। বান্দা আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। আল্লাহ নবী বলেছেন, ফজরটা যারা মুনাফিক তাদের জন্য বড় কঠিন নামাজ। তাইলে রাতের বেলা ঘুমানোর পূর্বে একটু চিন্তা করবেন, মুনাফিকের জন্য ফজরের নামাজটা বড় কঠিন, মুনাফিকের তকমা আবার আমার গায়ে লাগিয়া গেল কিনা, আবার যদি ফজরটা পড়তে না পারি শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, শয়তান তো গিটটা লাগায় দিছে, আমি যদি ফজরে ঘুম থেকে জাগতে পারি। আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন ফজরে ঘুম থেকে ওঠে আল্লাহর দরবারে শুকর আদায় করে একটা গিটটা খুলিয়া যায়, বান্দা যখন উযু করে দ্বিতীয় গিটটা খুলিয়া যায়, বান্দা যখন ফজরের সেজদায় নিজের কপালটা মাওলার কদমে ঠেকা দেয়, তৃতীয় গিটটাটাও খুলিয়া যায়। এবার বান্দার দিলের ভিতরে আলাদা একটা শান্তি মজা অনুভূত হয়। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ ফজরের কসম করেছেন, ফজর অনেক দামি সময়, একটা জবানও বন্ধ রাখবেন না। বলেন আমরা ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হতে চাই কি চাই না? আরে ভাই, ফজরের কসম করেছেন আল্লাহ, এটা মাথায় রাখেন, আল্লাহ কসম করেছেন ফজরের।